হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মাত্র দুদিন আগেই ছিল দোল, আর দোলের দিন দোলের সারাদিন কীভাবে কাটিয়েছি আর দোলের জন্য স্পেশাল কী কী মেনু বাড়িতে রান্না করেছিলাম তার প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়ে ওঠেনি। তাই আজকের ভিডিওতে শেয়ার করব দোলের সারাদিন আমি কিভাবে কাটালাম আর তার সাথে দোলের দিনে রান্নাবান্না। তো দেখতেই পাচ্ছ কি বানাতে চলেছি। যেহেতু দোল, তাই দোল স্পেশাল বানাচ্ছিলাম পোলাও। আর আজকে যেহেতু পূর্ণিমা ছিল তাই ভাবলাম নিরামিষভাবেই সব কিছু রান্না করব। তো তার জন্য দেখো প্রথমে বানিয়ে নিচ্ছিলাম গোবিন্দভোগ চালের পোলাও। পোলাও রেসিপি এর আগে আমি দিয়েছি চ্যানেলে, তবুও আরও একবার বলে রাখি, কড়াইতে সাদা তেল আর যদি ঘি পছন্দ করো তাহলে ঘি একসাথে মিশিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আর অবশ্যই গোবিন্দভোগ চালটা নেওয়ার সময় একটা জায়গায় মেপে নিতে হবে, কারণ কি না এই গোবিন্দভোগ চালের মাপের ওপর জলের মাপ ডিপেন্ড করছে, তাই জন্য চালের মধ্যে মিশিয়ে দিয়েছি লবণ প্রয়োজন মতো আর দিয়ে দিয়েছি একটু ফ্রুট কালার। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না চালটা একদম ঝরঝরে ভাজা ভাজা হয়ে যায়। যতটা ভালোভাবে নেড়ে নেওয়া হবে পোলাওটা তৈরি হওয়ার সময় ততটাই একদম গায়ে গায়ে লেগে থাকবে না বা আঠালো আঠালো ভাব থাকবে না, ঝরঝরেভাবে পোলাওটা তৈরি হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর এখানে আমি চালটা একটা বাটিতে রেখেছিলাম, ওই বাটির ডবল পরিমাণ জল, মানে যেই বাটিতে পোলাওয়ের চালটা রেখেছিলাম ওই চাল যতটা ছিল তার দ্বিগুণ পরিমাণ জল আমি গরম করে রেখেছিলাম। পুরো গরম জলটাই আমি ওই ঝরঝরে চালের মধ্যে দিয়ে দু তিন মিনিট মতন ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি গ্যাসের ফ্লেম হাই করে। তো দু তিন মিনিট পর দেখো জল কতটা টেনে নিয়েছে আর বেশ পোলাওয়ের চালগুলো অনেকটা ফুলেও গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম আমি প্রয়োজন মতন চিনি। যেহেতু পোলাও মিষ্টি হয় তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর চাইলে তোমরা কিছুটা সময় ঢাকা দিয়ে রাখতে পারো, তবে আমি আর একদমই ঢাকা দিইনি। চিনিটা দেওয়ার পর এভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে নেওয়ার পর জলটা শুকিয়ে গেলে গ্যাস অফ করে রেখে দেবো। একটু ঠান্ডা হলেই পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। তারপর দেখো পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি নিরামিষ আলুর দম। তার জন্য কড়াইতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলোকে দেখেছো, আলুগুলো চার টুকরো করে কেটে রেখেছি একটু বড় সাইজ করে, আর নুন হলুদ আগে থেকে মেখে রেখেছিলাম। এগুলোকে তেলের মধ্যে দিয়ে এবার ভেজে নেব। আর আলুগুলো ভেজে নেওয়ার পর আমি বানিয়ে নেব নিরামিষভাবে বানানো আলুর দম। তবে পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, যেহেতু রেসিপিটা অনেক বড় হয়ে যাবে। তবে এই রেসিপি তোমরা আমার রান্নার চ্যানেল রান্না ফটাফটে পেয়ে যেতে পারো, যেটা শুধুমাত্র রান্নার চ্যানেল, তো অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। খেতে সত্যিই হয় ভীষণ লোভনীয়। আর পোলাও ছাড়াও রুটি, লুচি কিংবা পরোটার সঙ্গেও খেতে এই আলুর দমটা অপূর্ব লাগে।
তো দেখো আলুর দমটাও বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তাছাড়া আজকে বানিয়েছিলাম বেগুনি, চাটনি আর পাঁপড় ভাজা। বেগুনিটা ভেজেছিলাম খাওয়ার সময় গরম গরম, আর পাঁপড় ভাজা আর চাটনিটা করে রেখে সব কিছু গুছিয়ে তারপর সবাই মিলে চলে গেছিলাম দোল খেলতে। দোল বলতে ওই আবির খেলা, সবাই মিলে একসাথে বেশ মজা করেই দোলটা কাটিয়েছি। তবে আমরা আবির খেললে কী হবে, বাচ্চারা তো আর কথা মানে শুনবেই না, আর আজকের দিনে এমনিতে আটকে রাখা যায়ও না, তাই জন্য ওরা কিন্তু অবশ্যই কিছুটা হলেও রং নিয়েও খেলেছে। তো ওদের মজাটাই দেখো কতটা মজা। তো যাই হোক, ভালো করে দোল খেলার পর আমরা সবাই এসে ফ্রেশ হয়ে তারপর এখন খেতে বসে গেছি। খাওয়ার মেনু তো তোমাদের আগেই বলেছিলাম, দেখতেই পাচ্ছ পোলাও, আলুর দম, চাটনি, বেগুনি আর পাঁপড় ভাজা। তো সব কিছু মিলিয়ে খেয়ে নিয়ে এখন তারপর আমরা যাব আবার বসন্ত উৎসব হবে বাচ্চাদের ক্লাবে। তো দেখো একদম সন্ধেবেলায় এসে গেছি বাচ্চাদের ক্লাবে, যেখানে আজকে হচ্ছে বসন্ত উৎসব। বসন্ত উৎসব বলতে ওই নাচ গান আবির মাখা সব কিছু মিলিয়ে, আর তার সাথে ছিল খাওয়া দাওয়া। তো দেখো আস্তে আস্তেই দেখছি বাচ্চাদের নাচও শুরু হয়ে গেছে। তো সবাই মিলে একসঙ্গে এই ক্লাবেও এসে ভীষণ এনজয় করেছি। সকালে তো একবার আবির খেলেইছি, আর এখন বন্ধুবান্ধবদের সাথে এই খেলারও মজা আলাদা। তো যাই হোক, নাচ গান আনন্দ সব কিছুর পর এখন বসে গেছি খেতে। দেখো খাবার দিচ্ছে আমার ছেলে, তাই আমি মানে ভিডিওটাও করে রেখেছি, লবণ দিচ্ছে। তো যাই হোক, খাবার দাবারের মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, মাংস, চাটনি আর পাঁপড়, আর তার সাথে ছিল ছোট্ট করে একটা করে কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, দোলের সারা দিনটা আমরা ভীষণ মজা করে কাটিয়েছি সবাই মিলে। তোমরা দোলটা কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা শুধুমাত্র আমার মতন আবিরই খেলেছো, আর কারা কারা রং মেখেও ভূত হয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতন সবাইকে টাটা।